Hello and welcome to W W E S J News. তো আজকে আমরা কথা বলবো কবে রোমান রেইন্স ডাব্লিউডাব্লিউই রিংয়ে ফিরবে। ডাব্লিউডাব্লিউই এর পরবর্তী শো হচ্ছে সামার স্ল্যাম। তো সামার স্ল্যাম হচ্ছে সবচেয়ে বড় একটি ইভেন্ট। এই প্রথমবারের মতো দুই নাইটের ইভেন্ট হতে যাচ্ছে। তো এমনটা তো হতে পারে না যে ডাব্লিউডাব্লিউই এর বড় একটি ইভেন্ট যা রোমান রেইন্স বাদে হবে। তো Roman Reigns return Roman Reigns return করলে পসিবলি দুইটা ম্যাচ হতে পারে। প্রথমটা হচ্ছে সেথ রলিন্সের সাথে আর দ্বিতীয়টা হচ্ছে ব্রন ব্রেকারের সাথে। কারণ ব্রন ব্রেকার যখনই এনএক্সটিতে ছিল তখন থেকেই স্পিয়ার ব্যবহার করতো, তখন থেকে ফ্যান্সরা স্পেকুলেট করে যে ব্রন ব্রেকার আর রোমান রেইন্সের একটি ম্যাচ হবে। তো এবারের সামার স্ল্যামটা বড় একটি ইভেন্ট হতে যাচ্ছে, যার কারণে এটা হতে পারে যে ব্রন ব্রেকার আর রোমান রেইন্সের ম্যাচ একটি হতে পারে। আর পি ইনসাইডার রিপোর্ট করেছে যে রোমান রেইন্স সামার স্ল্যামের আশেপাশেই যে কোনো শোয়ে রিটার্ন রিটার্ন করতে পারে। সেটি হতে পারে কালকে মানডে নাইট রতেও রিটার্ন করতে পারে, অথবা নেক্সট ফ্রাইডে নাইট স্ম্যাকডাউনেও রিটার্ন করতে পারে। তো দেখা যাক রোমান রেইন্স কবে ডাব্লিউডাব্লিউই রিংয়ে রিটার্ন করে। আশা করা যায় সামার স্ল্যামের আগেই রিটার্ন করে যাবে। ডাব্লিউডাব্লিউই এর সম্পর্কে এরকম নিউজ পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ডাব্লিউডাব্লিউই এস জে নিউজ। আপনাদের সাথে আবার কালকে কথা হবে মানডে নাইট র এর রিভিউ ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন।